হ্যালো ভিউয়ার্স, আকাশ এডিটিং চ্যানেলের পক্ষ থেকে আমি আকাশ আপনাদের সাথে খুব ছোট্ট এবং সাধারণ একটি টিউটোরিয়াল নিয়ে আবারও হাজির হয়ে গেলাম ইউটিউবের পর্দায়। তো ভিউয়ার্স, আমি যে ভিডিওটি আপনাদের সাথে এখন শেয়ার করব সেটি হচ্ছে Adobe Photoshop C S eight point জিরোর ইরেজার টুল কিভাবে ইউজ করতে হয়। আপনাদের মধ্যে থেকে কোনো একজন ভিউয়ার্স আমাকে কমেন্টস করে বলেছেন, ভাইয়া Adobe Photoshop C S eight point জিরোর ইরেজার টুল কিভাবে ইউজ করতে হয়। তো ভিউয়ার্সের সাথে ছোট্ট একটি টিপস থাকছে এবং শৌখিন একটি কাজের প্র্যাকটিক্যাল আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো প্রথমেই যে ছবিটাতে আমি কাজ করব সেই ছবিটা এখানে ওপেন করে নিচ্ছি। সাপোজ এই ছবিটা দিয়ে আমি আপনাদের ইরেজার টুলের ব্যবহার দেখাবো এবং এই ছবিটাকে কি করে দেখতে পাচ্ছেন, এই ছবিটাতে অনেক স্পট রয়েছে, এই স্পটগুলোকে কিভাবে আমরা সহজে ইরেজার টুল দিয়ে রিমুভ করতে পারি। তো ভিউয়ার্স, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমাদের লেয়ারে লক করা আছে। এই লকটাকে আমাদের আনলক করতে হবে। আনলক করার জন্য আমরা এখানে মাউসে ডাবল ক্লিক করব লকে, অথবা অল্ট বাটন চেপে ধরে এখানে ডাবল ক্লিক করুন, লকটা অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা আমি আনলক করে নিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমাদের কাজ হবে এটাকে ডুপ্লিকেট আরো একটি লেয়ার তৈরি করতে। ডুপ্লিকেট আরো একটি লেয়ার করার জন্য ভিউয়ার্স আমরা এখানে মাউসে রাইট ক্লিক করতে পারি, অথবা এখানে মাউসে রাইট ক্লিক করতে পারি। রাইট ক্লিক করে আমরা ডুপ্লিকেট লেয়ার নিতে পারি। তো ভিউয়ার্স, আমি শর্টকাটে আপনাদের দেখাচ্ছি, এটা কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে জে বাটনে ক্লিক করুন। জে বাটনে ক্লিক করাতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডুপ্লিকেট লেয়ারটা তৈরি হয়ে গেছে। আমরা যতবার কন্ট্রোল জে বাটনে ক্লিক করব ততগুলা আমাদের ডুপ্লিকেট লেয়ার হয়ে যাবে। এখন আমরা এই নিচের লেয়ারে মার্ক করব। নিচের লেয়ারে মার্ক করার পর ভিউয়ার্স আমরা যাব এবার ফিল্টারে। ফিল্টার থেকে আমরা যাব ব্লাওয়ার এবং ব্লাওয়ার থেকে আমরা যাব গাউসিয়ান ব্লাওয়ার। ফিল্টার ফিল্টার থেকে blur, blur and Gaussian blur. তো গাউসিয়ান ব্লাওয়ার ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ছবিটা কিন্তু ব্লাওয়ার হচ্ছে। তো আমাদের ইচ্ছা মতো আমরা যতটা ব্লাওয়ার করতে চাই ততটা পিক্সেল আমাদের বাড়িয়ে দিতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এটা যতটা বাড়াবো ততটা ছবি আমাদের ব্লাওয়ার হয়ে যাবে। তো স্পটগুলোকে আমি ব্লাওয়ার করছি, স্পটগুলোকে ব্লাওয়ার করছি। এটা আমাদের বুঝতে হবে যে আমি কেন ব্লাওয়ার করছি। আসলে স্পটগুলোকে ব্লাওয়ার করার জন্য কিন্তু এই ব্লাওয়ারটা আমি করছি। তো ক্লিক ওকে। ভিউয়ার্স, এখন দেখুন আমাদের নিচের লেয়ারটা কিন্তু ব্লাওয়ার হয়ে গেছে। কিভাবে বুঝবেন, এটাকে একটু হাইড করে দিন। হাইড করে দেওয়ার পর দেখুন এটা কিন্তু ব্লাওয়ার হয়ে গেছে। তো এখন আমরা ইরেজার টুল নেব, এই ইরেজার টুল আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ভিউয়ার্স এখন আমাদের অপাসিটি এবং ফ্লো এই দুটাই হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট এবং ফ্লো হান্ড্রেড পার্সেন্ট। তো আসলে এখন এই স্পটকে রিমুভ করার জন্য আমার ইরেজার টুলের অপাসিটি এবং ফ্লো হান্ড্রেড করা দরকার।
সেজন্য আমি হান্ড্রেড করেছি। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন ক্যানভাসের যে ছবিটা রয়েছে এটাতে অনেক স্পট রয়েছে। তো স্পটগুলোকে আমরা এখন রিমুভ করব। রিমুভ করার জন্য ভিউয়ার্স আমাদের সিলেক্ট করতে হবে এবার টপ লেয়ারে। টপ লেয়ারে আমরা মার্ক করে দিলাম। তো ভিউয়ার্স, এই নিচের লেয়ারে আমরা ব্লাওয়ার করেছি। এবার টপ লেয়ারে আমরা ইরেজ করব। যেখানে স্পট রয়েছে সেইখানে আমরা ইরেজার টুল দ্বারা এভাবে ঘষবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্পটগুলো রিমুভ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন বিষয়টা হলো ইরেজ করার আগে ইরেজার টুলটাকে আমি একটু সফটনেস করে নেব। এখানেও ক্লিক করে নিতে পারেন অথবা মাউসের রাইট ক্লিক করে এখান থেকে আমরা একটু সফটনেস নিতে পারি। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমরা এটাকে ইরেজ করব। তো ভিউয়ার্স, আমি অপাসিটি এবং ফ্লো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, এটা একটু কম হলেও চলবে। তো আমি এই ভিডিওতেই দেখাবো যে আসলে অপাসিটি ফ্লো এবং আমরা একটু কমিয়েও করতে পারি কিছু কিছু পয়েন্টে, যেমন আমি অপাসিটি এবং ফ্লো একটু করে কমিয়ে দেব। তো ভিউয়ার্স, এইভাবে আমরা এখন ইরেজ করব। ইরেজ করাতে কি কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টপ লেয়ারে আমাদের মার্ক রয়েছে, টপ লেয়ারটাই কিন্তু আমাদের ইরেজ হয়ে যাচ্ছে। দেখুন এই যে আমি নিচের লেয়ারটাকে হাইড করে দিয়ে দেখে দেখতে পাচ্ছি, দেখুন টপ লেয়ারটা কিন্তু আমাদের ইরেজ হয়ে যাচ্ছে। যে জায়গায় স্পট রয়েছে সে জায়গায় টপ লেয়ারটা কিন্তু কেটে যাচ্ছে, কেটে গিয়ে নিচের লেয়ারটা বেসে যাচ্ছে। আমরা এবার এটাকে আবার চেক দিয়ে দিলাম। তো এইভাবে আসলে ইরেজার টুল ব্যবহার করতে হয়। দেখুন ছবিটা কত সুন্দর হয়ে যাবে। তো ভিউয়ার্স, একটি বিষয়, আমার ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক দিবেন, তাতে করে আমরা পরবর্তীতে আরো সুন্দর ভিডিও তৈরি করার উৎসাহ পাব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের প্রত্যেকটি ভিডিও পোস্ট করলে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এভাবে ইরেজ করুন। ইরেজ করলে ছবিটা খুব সফট এবং মোলায়েম হয়ে যাবে। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। তো ভিউয়ার্স, এখন আমি অপাসিটি এবং ফ্লোটা একটু কমিয়ে দেব, কারণ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে পয়েন্টগুলোতে হান্ড্রেড পার্সেন্ট অপাসিটি থাকলে ছবিটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এটাকে আমি এবার ফিফটি পার্সেন্ট করে দিচ্ছি, দুটাকেই ফিফটি পার্সেন্ট করে দেবো। অপাসিটি এবং ফ্লো দুটাকেই ফিফটি পার্সেন্ট করে দেওয়ার পর আমি এটা ইরেজ করব। তো আসলে অপাসিটি এবং ফ্লো কমিয়ে দিলে ইরেজটা আমাদের বারবার একই জায়গায় ঘষতে হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিলে দ্বিতীয়বার আর আমাদের ঘষতে হয় না, ইরেজ করতে হয় না। কারণ এখানে যদি আমি অপাসিটি এবং ফ্লো হান্ড্রেড পার্সেন্ট রাখতাম তাহলে নাকটা একদম আসলে কি বলে চ্যাপটা হয়ে যেত। কেমনে রাখিব তোর মন নয়ন জলে বান্ধিরে বন্ধু এখন আমি অপাসিটি এবং ফ্লো আবারও হান্ড্রেড পার্সেন্ট করে দেব, কারণ ছবির চোখের উপর দিয়ে অনেকটা বেশি স্পট রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অন্তত একটু জানাবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমাদের দুটি লেয়ার এখানে রয়ে গেছে। এই লেয়ার দুটোকে আমরা এখন একত্রে জুড়ে দেব। এটা কিভাবে করব? এটা করার জন্য কিবোর্ডের কন্ট্রোল এবং শিফট বাটন চেপে ধরে কিবোর্ডের ই বাটনে প্রেস করুন। কিবোর্ডের ই বাটনে প্রেস করাতে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুটি লেয়ার আমাদের একত্র হয়ে গেছে। তো এখন আপনি এই ছবিটাকে কালার ব্যালেন্স করতে পারেন। এটা করার জন্য আপনি একটু লাইট বাড়াতে পারেন। তো এটা কিভাবে করবেন? এটা করতে পারেন আপনি কন্ট্রোল এম বাটনে প্রেস করুন। কিবোর্ডের কন্ট্রোল এম বাটনে প্রেস করলে আমরা এটাকে একটু লাইট বাড়িয়ে দিলাম। এবার কন্ট্রোল এল, কন্ট্রোল এল, এটাকে লেভেলসটাকে আমরা একটু বাড়িয়ে দেব। তারপর কন্ট্রোল বি, এটা দিয়ে আমরা কালার ব্যালেন্সটা ঠিক করব। আপনি এটা বাড়াতে পারেন, কমাতে পারেন, আসলে যে কালার খুশি আপনার সে কালারটাই করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি আবারও বলছি, ভালো লাগলে অন্তত একটি লাইক দিবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আসসালামু আলাইকুম।